গাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু। জানা যায় যে রাস্তার বেহাল দশার কারণেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃতদেহ রেখে বিক্ষোভ শুরু হয়। রানীগঞ্জের রানী সাহেব মোড় কদমডাঙ্গা এলাকায় গাড়ির ধাক্কায় ষষ্ঠী বাওয়ারি নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় যে ঘটনার পর আহত ব্যক্তি প্রায় আধ ঘন্টা বেঁচে ছিলেন, কিন্তু অ্যাম্বুলেন্স সময় মতো না পৌঁছানোর কারণে ঘটনাস্থলে মৃত্যু হয়।
কোনো একটা ক্রস করাইছে, ঠিক আছে, দ্বিতীয় ডাম্পার আরেকটা ক্রস হয়েছে, তৃতীয় ডাম্পার ওনাকে মেরে দিয়েছে, ঠিক আছে। এবার মারার সময় যেটা মানুষটা এখনো জীবিত ছিল, ঠিক আছে, অ্যাম্বুলেন্সকে ফোন করেছে, পঁচিশ মিনিট পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, তারপর উনি শেষ হয়ে গেছে, ঠিক আছে।
এই ঘটনার পর ক্ষুব্ধ জনতা মৃতদেহটি রাস্তায় রেখে বিক্ষোভ শুরু করেন এবং এই ঘটনার জন্য রাস্তার বেহাল দশাকে দায়ী করে। লোকজন জানায় যে গত চার পাঁচ বছর ধরে রাস্তার বেহাল দশা হয়েছে, কিন্তু মেরামত করা হচ্ছে না। কেউ কেউ বলছে যে এই রাস্তায় বড় বড় যানবাহন চলাচল করে, যার কারণে আজ এই ঘটনা ঘটেছে। Bureau report, news Amar Bangla.
পুরো লরি চাপা দিয়েছে একদম, পুরো লরি, পুরো লরি চাপা দিয়েছে একদম। গোটা দিলাম, গোটা গোটা দিলাম, গোটা দিলাম, এই হাঁটা হাঁটা, গোটা দিলাম।
ঘটেছে যে ওই একজনা একজনা বললো যে দাঁড়াও, একটা ডাম্পারওয়ালাকে দাঁড়াও, তো দাঁড়াই গেল ডাম্পারওয়ালাটা, ডাম্পারটা চলে গেল। দিয়ে তারপর পেরোলো এই সাইডে, এই সাইডে পেরার পর ফেরার পর উনি দাঁড়াইছিলেন, ঠিক আছে। তারপর একটা গাড়ি আসার পর একটা গাড়ি পেরে গেল, আর তারপরে পেছনে এই গাড়িটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলি, একদম একদম জঘন্য খারাপ। প্রায় আমরা পাঁচ বছর ধরে রাস্তাটা ভোগ করছি, পাঁচ বছর ধরে পুলিশের খালসা টাকা খাচ্ছে।
এখন কি হচ্ছে?
হ্যাঁ, এখন বডি পড়ে আছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।